আচ্ছা, এরপরে আখাস্তু, আমি কি করলাম, নিলাম, হাদাল মিন্দিলা, এই রুমালটি, লি আস্তামিলাহু ফি সাফারি, শব্দ হয় কোথায়? তাহলে আমি এই রুমালটি সফরে ব্যবহারের জন্য নিলাম। আমি এই রুমালটি আমার সফরে ব্যবহারের জন্য নিলাম। এর আগে কি বলেছিল? ময়লা রুমাল, এই জন্য সে ওইটা নিবে না, নাকি তাই বলেছিল না?
জি জি জি, কিছুতেই নিবে না।
কিছুতেই নিবে না, কিন্তু সে কি করলো, এই রুমালটি সফরের জন্য সে নিল। মানে সে বলল যে আমি আমার সফরে ব্যবহারের জন্য এই রুমালটি নিলাম। ইস্তাকবিলু, আমরা এর আগে পড়েছি ইস্তাকবালা ইস্তাকবিলু, ইস্তিকবাল যেটাকে আমরা বলি, কি জানানো, কি অর্থ পড়েছি?
অভিবাদন
স্বাগত জানানো।
হ্যাঁ,
স্বাগত জানানো।
স্বাগত জানানো।
অভিবাদন জানানো।
স্বাগত জানানো।
হ্যাঁ,
জানানো।
মনে নাই?
ইস্তাকবিল, সে স্বাগত
এখানে পড়েছি তো
স্বাগত
জানালো।
আমরা এই যে
জানানো, স্বাগত জানানো, স্বাগত।
স্বাগত জানানো, ঠিক না? তাহলে আস্তাকবিলুল মুসলিমু মুসলিমুল কিবলাতা ফি সলাতিহি, মুসলমানরা কি করলো? মুখ ফেরালো। কোন দিকে? মুসলমানরা কোন দিকে মুখ ফেরায়? এখানে কিন্তু সবসময় স্বাগত জানানো না, মুখ ফেরানো হয়।
সলাতের দিকে,
দেখেন অভিমুখী হওয়া, অভিমুখী হওয়া মানে কি?
দিকে।
কিবলার দিকে।
হ্যাঁ, মুখ ফেরানো।
অভিমুখী হওয়া, হ্যাঁ।
তাহলে মুসলমানরা কি করে?
মুখ ফেরানো।
কেবলার দিকে মুখ ফেরায়।
মুখ ফেরানো আর কি, মুখ
ফি সলাতিহি, তার নামাজে। মুসলমান তার নামাজে, কে যেন আচ্ছা কথা বলতেছেন কি রিজিয়াফা নাকি?
সলাতের সময়।
মুসলমান কি করে? তার নামাজে কেবলার দিকে মুখ ফিরায়। বুঝতে পেরেছেন? তাহলে এখানে ইস্তাকবালা অর্থ কি হলো?
অভিমুখী হওয়া।
অভিমুখী। বা এখন এখানে কি অর্থ করব তাহলে?
এখানে মুখ ফেরানো হয়, মুখ ফেরানো।
কেবলামুখী, মুসলমানদের নামাজে কেবলামুখী, কেবলা অভিমুখী হয়ে হয়।
হ্যাঁ, মুসলমান কেবলা অভিমুখী, কি নামাজ, তার নামাজে কেবলা অভিমুখী হয় বা নামাজের দিক কেবলার দিকে মুখ ফিরায়।
বা কেবলা মুখ।
অভিমুখী হওয়া ফেরানো একই কথা।
ইয়াজুরুনাল ইয়াউমা যায়ফুন আরাবিয়ুন। ইয়াজুরু, জারা ইয়াজুরু অর্থ কি? পরিদর্শন করা। জারা ইয়াজুরু মানে কি? জিয়ারত করা।
জিয়ারত করা, জিয়ারত।
হ্যাঁ, জিয়ারত করা, আবার সাক্ষাৎ করা, এটাও অর্থ হয়।
জিয়ারত করা, জি।
বুঝতে পেরেছেন? জিয়ারত করা, সাক্ষাৎ করা, বিভিন্ন অর্থ হয়। তাহলে ইয়াজুরুনাল ইয়াউমা যায়ফুন আরাবিয়ুন, একজন আরবীয় মেহমান আজ আমাদের সাথে কি করবে? সাক্ষাৎ করবে নাকি? একজন আরবীয় মেহমান আজ আমাদের সাথে কি করবে? সময় তো শেষ হয়ে গেল পড়া শুনতে যে। সাক্ষাৎ করবে। আনা, হ্যাঁ, আনা।
সাক্ষাৎ করবে।
এইবার দেখেন এখানে কিন্তু ইয়াস্তাকবিলা, ইয়াস্তাকবিলু, আর এইখানে আনা আস্তাকবিলু, আস্তাকবিলুহু আলা বাবিল মাদ্রাসাতি। আমি কি করব? আমি বিদ্যালয়ের দরজায় কি জানাবো? তাকে স্বাগত জানাবো। আমি বিদ্যালয়ের দরজায় আমি তাকে স্বাগত জানাবো। তার মানে আমি এখানে একজন আরবীয় মেহমান পরিদর্শন করতে আসবে আজকে, আমাদেরকে পরিদর্শন করতে আসবে নাকি? আর আমি কি করব? বিদ্যালয়ের দরজায় তাকে স্বাগত জানাবো।
স্বাগত।
স্বাগত জানাই।
বুঝতে পেরেছেন? ওয়া আতাকাল্লামু মাআহু বিল আরাবিয়াতি, এবং আমি তার সাথে বাংলায় কথা বলবো নাকি?
জি। না, আরবি ভাষায় কথা বলব।
আমি তার সাথে আরবিতে কথা বলবো।
আরবিতে
আরবি ভাষা মানে আরবিতে কথা বলবো।
কথা বলব।
ক্বালা মাজিদুন, মাজিদ বলল, ক্বাবলা সানাতিন, এক বছর আগে, জুরতু বালাদান আরবিয়ান, আমি কি করেছিলাম?
জি।
আমি আরবের, আরব মানে আরবি, বালাদান মানে কি?
নগর, শহর।
বালাদান মানে দেশ, বালাদান মানে শহর। আর
দেশ, দেশ, দেশ বলা।
বাংলাদেশ দেশ,
তাহলে আমি কি
দেশ,
আরব,
করেছিলাম?
দেশ, মহাদেশ, শহর,
হ্যাঁ, জুরতু মানে এখানে কি অর্থ করবে?
আরব দেশ।
শহর, শহর বা দেশ, দেশ।
এত কথা বললে তো শুনি না।
সেটাই তো দেখতেছি সবাই কথা বলে। তাহলে আমি এক বছর আগে আরব দেশে সফর করেছিলাম, বা পরিদর্শন বলে সফর একই কথা, জুরতু মানে পরিদর্শন, সফর একই কথা। উরিদু আন আজুরা সদিকি গদান ফি বাইতিহি, উরিদু আমি চাই, আন আজুরা কি করতে, সাক্ষাৎ করতে, সদিকি আমার বন্ধুর সাথে সঙ্গে, গদান আগামীকাল, ফি বাইতিহি তার বাড়িতে। তার মানে আমি আগামীকাল আমার বন্ধুর সাথে তার বাড়িতে সাক্ষাৎ করতে চাই। আমরা এটুকুই পড়ি। তবে একটা জিনিস এখানে খেয়াল করতে হবে, সেটাও দেখেন একই শব্দ কিন্তু অবস্থা ভেদে ভিন্ন ভিন্ন অর্থ। দেখেন এখানে আমরা কি অর্থ করলাম, আমি সফর করেছিলাম এটা অর্থ করতে পারেন। তারপরে এখানে দেখেন আমি এখানে সফর করেছিলাম এটাও অর্থ করতে পারেন। কিন্তু এইখানে কি অর্থ করবেন? সাক্ষাৎ। এখানে কি অর্থ করবেন? এখানে কি করবেন? কারণ কি এখানে বন্ধুর নাম, বন্ধু এসে গেছে, বন্ধুর সাথে তো আর পরিদর্শন হয় না, বন্ধুর সাথে তো সফরের ব্যাপারটা নাই এখানে, ঠিক না? তো এইখানে বলা হচ্ছে যে আমি আমার বন্ধুর সাথে আগামীকাল তার বাড়িতে সাক্ষাৎ করতে চাচ্ছি বা সাক্ষাৎ করব, সাক্ষাৎ করতে চাই আর কি। তাহলে আমরা এই একটা মাত্র প্যারা পড়বো, কারণ এখানে কিন্তু অনেক কিছু আমরা সময়ের স্বল্পতার কারণে আমরা বলতে পারলাম না। এখানে 45-এ যেহেতু ক্লাস, এরপরে 50% অনেকে ওয়েটিং এ আছে। আচ্ছা, আমাদের একটু 5-3 মিনিটের বিরতি দেবো, 3 মিনিট, ঠিক 50-এ শুরু করবো আমরা।